এরকম কোনো আমি আর জীবজন্তু দেখি নাই যে বিনা পরিশ্রমে খাবার খায়। মাকড়সা কিন্তু বিনা পরিশ্রমে খাবার খায়, তার বাসায় থাকে, আর তার বাসায় আল্লাহ রিজিকটা জোগাড় করে দেয় অটোমেটিক, অটোমেটিক তার বাসার সামনে এসে পড়ে। আর যত পৃথিবীতে যত জীবজন্তু আছে তারা মানে বসে বসে খাবার খায় না, তাদের রিজিক মনে তাদের কাছে চলে আসে না। আর মাকড়সারই দেখলাম যে ওদের রিজিক অটোমেটিকলি তাদের কাছে চলে আসে, তাদের বাসার কাছে। খুব সুন্দর না জিনিসটা? সবাই শেয়ার করে দাও। বন্ধুরা, আজকে আমরা দেখব মাকড়সা কীভাবে তাহার আহার করে, মাকড়সা কীভাবে তার খাবার সংগ্রহ করে। তো আমরা অ্যাভেলেবেল অনেকেই জানি যে মাকড়সার আঁশ বা বাসা, নেট, মাকড়সার নেট যেটা বলে আর কি, স্পাইডারম্যান, তো সেটার মাধ্যমে সে আহার করে থাকে। তো আজকে কীভাবে আহার করতেছে তা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো একটা মাছি আটকে গেছে তার নেটে, স্পাইডারম্যানের নেটে আর কি, জালে বা মাকড়সার বাসা যেটা বলেন। তাদের বাসা অনেক আঠালো হয়, অনেক আঠালো। আপনি কখনো হাত দিয়ে দেখেছেন কত আঠালো? আপনি যদি আপনার হাতটা দেন তাহলে বুঝতে পারবেন কত আঠালো। আপনার হাতটাও আটকে যাবে, এরকম আঠালো আঠালো, ছাড়ানো যাবে না সহজে। দেখবেন যে আঠার মতো আটকে আটকে রয়েছে। তো মাকড়সার বাসা বা যে নেট বা জাল যেটা বলেন, এটা কিন্তু অনেক সময় অনেক ধরনের হয়ে থাকে, বড় মাকড়সার বা ছোট মাকড়সার, ঘন পাতলা, তো আঠালো হয়। তো এখানে যখন ছোটখাটো যখন মাছি আটকা পড়ে বা পোকামাকড় আটকা পড়ে, তখন মাছি যে কম্পনটা করে, কাঁপে, এই কাঁপনিটা ওই স্পাইডারম্যান বা মাকড়ের কাছে যা পৌঁছায়। কারণ এটা তরঙ্গ, একটা তরঙ্গ, জালটা হচ্ছে একটা তরঙ্গের মধ্যে হাওয়ার মধ্যে ভেসে থাকে। কোনো কিছু কাঁপলে এসে ওই স্পটে চলে আসে, তখন সে প্যাকিং করে। দেখতে পাচ্ছেন সে তার পেছনে যে মাকড়সা জালগুলো আছে, হ্যাঁ, সাদা সাদা, এগুলো দিয়ে প্যাকিং করতেছে। পেছন দিয়ে সুতার মতো বের হয়, ওটাতে প্যাকিং করে সে খাবারটা মজুত রাখে। এখানে যদি 10টা মাছিও পোকামাকড় আটকে যায়, সে একটা পর একটা ওটা প্যাকিং করবে সে মাকড়সার এই আঁশ দিয়ে। আর মাকড়সার আঁশে এতই এতই আঠালো যে যে কোনো পোকামাকড় যত বড়, যদি এখানে একটা আপনার বলেন ফড়িং বা প্রজাপতি বড় ধরনের আটকে যায়, তাও সে এই ফাঁদ থেকে বের হতে পারবে না। অনেক ডেঞ্জারাস মাকড়সার ফাঁদ এগুলা, মাকড়সার যে আঁশগুলা বা জালগুলো। আপনি ট্রাই করতে পারেন, আপনার বাসার আশেপাশে অবশ্যই আছে। আপনি হাত দিয়ে ট্রাই করতে পারবেন, দেখবেন আপনার হাতে আটকে যাবে, হয়তোবা আপনার হাত বা অনেক ভারী সেজন্য ছিঁড়ে যাবে, কিন্তু এই পোকামাকড় এগুলো তো পাতলা, এগুলা অনেক পাতলা, এগুলো যতই ওরা চাপড়াচাপড়ি করবে, ছোটা চেষ্টা করবে, তত আরো ফাঁদে পড়ে যাবো, আটকে যাবো, কারেন্ট জালের মতো। যেমন কারেন্ট জালে মাছ একবার আটকে গেলে গা যত লড়াচড়া করে তত পেঁচ খায়। তো এই মাকড়সার ফাঁদটা এরকম, পোকামাকড় যত ছটফট করে তত তাদের হাত পা পাখা আটকে যেতে থাকে। তো আপনার ট্রাই করেন, আপনার দেখবেন যে আপনার হাত আটকে গেছে, নখ আটকে গেছে। আপনার হাত যখন ভারী বা আপনি অনেক শক্তিশালী, তখন আপনার ছিঁড়ে নিয়ে আসতে পারতেছেন, কিন্তু পোকামাকড় ছিঁড়তে পারতেছে না, তো আটকে যেতেছে। তো বন্ধুরা, আজকে আমি দেখে দিলাম কীভাবে মাকড়সা আহার করে, স্পাইডারম্যান খাবার খায়। তাদের এই ফাঁদগুলা খুবই ডেঞ্জারাস, খুবই সুন্দর। আমার কাছে খুব সুন্দর লাগছে এই ডেঞ্জারাস ফাঁদটা। আল্লাহর রিজিকটা তাদের জন্য রেখে দিয়েছে। বাসার মধ্যে বসে থাকে তারা, আল্লাহর রিজিক তাদের কাছে পাঠিয়ে দেয়। খুব সুন্দর একটা পন্থা। এরকম কোনো আমি আর জীবজন্তু দেখি নাই যে বিনা পরিশ্রমে খাবার খায়। মাকড়সা কিন্তু বিনা পরিশ্রমে খাবার খায়, তার বাসায় থাকে, আর তার বাসায় আল্লাহ রিজিকটা জোগাড় করে দেয় অটোমেটিক, অটোমেটিক।